এগুলো কি খাচ্ছিস?
Egg roll.
Egg roll কে বানিয়েছে?
বাবা তুমি।
আচ্ছা, আর কোথায় বসে আছো তুমি? টেবিলে বসে। তোমার কেন চেয়ারে জায়গা নেই?
না, ওই আছে
মা লঙ্কা দেই।
ও বাবা, তার জন্য চারটে চেয়ার, তোমার জন্য কোনো চেয়ার নেই?
পাঁচজন আমরা।
টুল আছে?
হ্যাঁ, তাই হচ্ছে রোল।
এ বাবা, তো দেখো এখন প্রায় রাত সাড়ে দশটা পৌনে এগারোটার মতো বাজতে যায়। আমাদের বাড়িতে হয়েছে রোল, এগ রোল, তাই তো?
দল কেন?
কেমন হয়েছে বলো?
হ্যাঁ,
বাবা আর মা খাচ্ছে এদিকে। কেমন হয়েছে বলো বাবা?
মা খাওয়া হয়ে গেছে মা?
হ্যাঁ হ্যাঁ,
না, আমি এখন খাচ্ছি তো।
এটা তোমার রাখলুম, এটা তোমার রাখলুম,
নাও,
ওই ওই বাবা বলে আছে।
হ্যাঁ খাও, তুমিও খাও।
আমার আর দে।
হ্যাঁ তুমিও একটু খাও। ওরে বাবা, ছেলে খাইয়ে দিচ্ছি।
ওই
তুই আমাকে খাওয়ালি না, আমি কষ্ট করে বানালাম।
ও
হ্যাঁ এটা খাও, আমি খাই দুজনে মিলে এটা খাই।
কই রে? বাবা, তো বিশাল বড় একটা একটা, মানে কি বলবো ডবল সাইজ।
হ্যাঁ
ঠিক ওটাও খাবে, দাও। তো বাড়িতে আজকে হঠাৎ করে রোল বানানো হয়েছে, চলো খেয়ে দেখি কেমন হয়েছে। কুট্টু যাওয়া দাঁড়িয়ে পড়েছে।
কেন
পড়ে যাবি শোনা, নাচ নাচ করিস না।
হুম হুম, ভালোই লেগেছে।
সস দেওয়া হয়েছে কি
আলুর তরকারিটা ভালো হয়েছে না? এতে একটু আলুর তরকারি দেওয়া হয়েছে, আর পেঁয়াজ, লেবু, বিট নুন
বলতে পারছি না।
রাখো আমার রাখো।
দিয়ে বানানো হয়েছে। কেমন লাগছে?
হুম
ভালো লেগেছে?
প্রেস।
হুম।